ভাইরে, ঘড়ির প্রতি ছেলেদের আলাদা একটা দুর্বলতা আছে। একটা সময় মানুষ বিয়েতে যৌতুক হিসেবে একটা সোনালী ঘড়ি আবদার করত, তারপর সেই ঘড়ি হাতে দিয়ে পুরো এলাকার মানুষকে দেখাতো। একটা মানুষ বড়লোক কিনা সেটা জানার সবচেয়ে সহজ উপায় ছিল তার হাতে ঘড়ি আছে কিনা। আমাদের দেশে এমনও ঘটনা আছে, কেউ 5 বিঘা জমি বিক্রি করে একটা ঘড়ি কিনেছে। এখন যেমন মানুষ আইফোন নিয়ে ফুটানি দেখায়, একটা সময় মানুষ ঘড়ি নিয়ে ফুটানি দেখাতো। মোবাইল ফোন সবার হাতে হাতে থাকার কারণে একটা সময় ঘড়ির ব্যবহার কমে গিয়েছিল, কিন্তু এখন দিনকে দিন সেই ঘড়ির ব্যবহার বাড়ছে। আর ঘড়ি শব্দটা শুনতেই সবার আগে যে ব্র্যান্ডটা মাথায় আসে সেটা হলো রোলেক্স। কখনো ভেবে দেখেছেন ফুটবল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা থাকার পরেও রোলেক্স কেন তাদের স্পন্সর করে না? শুধু ফুটবল না, ক্রিকেটেও রোলেক্স কোনো স্পন্সর করে না। ওরা স্পন্সর করে গলফ, টেনিস, ফর্মুলা ওয়ানের মতো খেলাগুলোতে। কারণ রোলেক্স মনে করে ফুটবল, ক্রিকেট এগুলো গরিবদের খেলা। এই খেলাগুলো যারা দেখে তারা 10 জনের মধ্যে 8 জন সাধারণ মানুষ। আর অন্যদিকে টেনিস, গলফ, সেইলিং খেলা যারা দেখে তাদের 10 জনের মধ্যে 7 জন মিলিয়নিয়ার। রোলেক্সের টার্গেট কখনো সাধারণ মানুষ ছিল না, তাদের টার্গেট সবসময় এলিট শ্রেণীর মানুষজন ছিল। টেনিস, গলফ, সেলিং কিংবা ফর্মুলা ওয়ান এই গেমগুলো আমাদের মতো সাধারণ মানুষরা দেখে না, কিন্তু যারা এই গেমগুলোতে আসক্ত তারা বেশিরভাগই বড়লোক। তাদের রোলেক্স কেনার হ্যাডাম আছে। রোলেক্স তাই আমাদের টার্গেট করে সময় নষ্ট না করে বড়লোকদের টার্গেট করে। এখন প্রশ্ন হলো, রোলেক্স কেন এমনটা করে? প্রথমত, রোলেক্স নিজেকে মাস মার্কেট ব্র্যান্ড হিসেবে নয়, বরং এলিট লাক্সারি ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। ফুটবল ও ক্রিকেট বিশেষ করে দক্ষিণ এশিয়া, আফ্রিকা বা ল্যাটিন আমেরিকায় মূলত গণমানুষের খেলা। এখানে আবেগ, উন্মাদনা, চিৎকার, বিতর্ক ও কখনো কখনো বিশৃঙ্খলা জড়িয়ে থাকে। রোলেক্সের ব্র্যান্ড ইমেজ ঠিক তার উল্টো, নীরব আভিজাত্য, সংযম, শালীনতা ও সময়ের প্রতি গভীর শ্রদ্ধা। তারা এমন কোনো প্ল্যাটফর্মে নিজেদের যুক্ত করতে চায় না যেখানে অতিরিক্ত হাইপ বা আবেগ ব্র্যান্ডের পরিমিত ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। দ্বিতীয়ত, রোলেক্স ভলিউম বিক্রির উপর নির্ভরশীল নয়। ফুটবল বা ক্রিকেটে স্পন্সরশিপ মানে বিপুল অর্থ ব্যয় করে ব্যাপক দর্শকের কাছে পৌঁছানো, কিন্তু সেই দর্শকদের বিশাল অংশই রোলেক্সের টার্গেট কাস্টমার নয়। রোলেক্স এমন মানুষদের জন্য ঘড়ি বানায় যারা সময়কে স্ট্যাটাস, ঐতিহ্য ও উত্তরাধিকার হিসেবে দেখে, যাদের সংখ্যা কম কিন্তু ক্রয় ক্ষমতা ও রুচি অত্যন্ত উচ্চ। ফলে কোটি দর্শকের কাছে বিজ্ঞাপন দেখানোর চেয়ে নির্দিষ্ট শ্রেণীর মানুষের কাছে নীরবভাবে পৌঁছানোই তাদের জন্য বেশি কার্যকর। তৃতীয়ত, রোলেক্স স্পন্সর করে যেসব খেলায় সময় নিজে একটি দর্শন। টেনিসের উইম্বলডন, গলফের Masters, yachting, horse racing, Formula One এসব খেলায় সময় নিখুঁত হিসাব, শৃঙ্খলা, ঐতিহ্য ও ব্যক্তিগত উৎকর্ষ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই খেলাগুলোর দর্শকও তুলনামূলকভাবে ধীরস্থির, মার্জিত ও উচ্চবিত্ত। এখানে রোলেক্স শুধু বিজ্ঞাপন দেয় না, বরং খেলাটি সংস্কৃতির অংশ হয়ে যায়। চতুর্থত, ফুটবল ও ক্রিকেটে বিতর্ক, দুর্নীতি ও অনিশ্চয়তার ঝুঁকি বেশি। ম্যাচ ফিক্সিং, রেফারি বিতর্ক, খেলোয়াড়দের আচরণ, রাজনৈতিক প্রভাব, এসব বিষয় প্রায়ই আলোচনায় আসে। রোলেক্স এমন কোনো পরিবেশে নিজের নাম জড়াতে চায় না যেখানে ব্র্যান্ডের নিয়ন্ত্রণ তার হাতে থাকে না। তারা এমন জায়গা বেছে নেয় যেখানে ইমেজ প্রায় শতভাগ নিয়ন্ত্রিত। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, বিশ্বের সেরা ধনী স্পোর্টসম্যান কিন্তু ফুটবলাররা, তবুও রোলেক্স তাদের দাম দেয় না। আজ থেকে রোলেক্স বয়কট। চিন্তা করেন ভাই অবস্থাটা, গুলিস্তান থেকে 300 টাকা দিয়ে ঘড়ি কেনার মুরদ নাই, সে কিনা রোলেক্স বয়কট করে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। রোলেক্সের মার্কেটিং দর্শন হলো, আমরা সবাইকে জানাতে চাই না যে আমরা সেরা, বরং যারা বোঝে তারাই জানুক। ফুটবল ও ক্রিকেটের বিশাল স্টেজে নাম না লেখানো তাই কোনো দুর্বলতা নয়, বরং এটি রোলেক্সের আত্মবিশ্বাসের প্রকাশ। তারা জানে সত্যিকারের মর্যাদা চিৎকার করে জানাতে হয় না, সময় নিজেই সেটা প্রমাণ করে।